আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে আমরা শুরু করব তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে চার দশমিক তিন দশমিক দুই। আমরা গত পর্বে এই যে কাজটা সহ আমরা সমাধান করিয়েছিলাম। আর তোমাদের আরেকটি কথা বলতে চাই, এই যে অধ্যায়, এই অধ্যায় করতে গেলে কিন্তু অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটর প্রয়োজন রয়েছে এবং সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার জানা অত্যাবশ্যকীয়। সুতরাং যারা এখনো সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার জানো না, দেখবা আমাদের facebook পেজে একটা ভিডিও দেওয়া রয়েছে সায়েন্টিফিক ক্যালকুলেটরের ব্যবহার একটা শিরোনামে। তো সবাই আমাদের facebook পেজে যে ভিডিওর অপশনে যে রিলস এর অপশনে যে সেখান থেকে তোমরা এই ভিডিওটা দেখে নিবে। তাহলে ফেসবুকের যে পাওয়ার যে সমস্যাটা অনেকে জানো না যে কিভাবে পাওয়ার করতে হয়, সেই পাওয়ারের যে সমস্যা সেটা তোমরা জেনে যাবে। তো খেয়াল করো আজকে আমরা শুরু করি। দেখো বলা হয়েছে বর্তমান মূল্য এবং বার্ষিক বাট্টাকরণ। আজকে আমরা দুইটা জিনিস শিখবো, বর্তমান মূল্য আর বার্ষিক বাট্টাকরণ কিভাবে করি। তো খেয়াল করো, ভবিষ্যৎ মূল্য জানা থাকলে দুই নম্বর সূত্র অনুযায়ী আমরা বর্তমান মূল্য নির্ণয় করতে পারি। আমি কিন্তু গত পর্বে কিন্তু একটা সূত্রের আয়োজন বা সরি আলোচনা করেছিলাম, তো তোমরা যে কাজটা করবে গত পর্বটা অবশ্যই দেখে নিবে, তাহলে আরো সুবিধা হবে ভালোভাবে বোঝার জন্য। দেখো এক নম্বর সূত্রে যে উপাদান দিয়ে গুণ করা হয়েছিল এখানে তা দিয়ে ভাগ করা হবে, এটাকে বলা হয় বাট্টাকরণ পদ্ধতি। একটু খেয়াল করি, আমাদের বর্তমান মূল্যের সূত্রটা কি? বর্তমান মূল্যের সূত্র হচ্ছে P V equal to F V by এক যোগ I to the power N. কিন্তু এর আগে আমরা কি করেছিলাম, আগে আমরা যে কাজটা করেছিলাম, আগে আমাদের এফ ভি সূত্র ছিল P V into P V into এই যে টপিকসটা এটা, ঠিক আছে। কিন্তু এখন যে কাজটা করতেছি সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। আলাদা হচ্ছে কি, আগে আমরা এফ ভি কে এখন কি করছি, ভাগ করব কোনটা দিয়ে, ওই যে one plus R to the power N এটা দিয়ে। ওকে, সূত্রে জাস্ট একটু তারতম্য। তো এবার লক্ষ্য করো, দেখো যেমন এখানে বলা হয়েছে যে এক বছর পরে একশো টাকার বর্তমান মূল্য কত, তার মানে বলা হয়েছে যে এখান থেকে এক বছর পরে তুমি একশো টাকা পাবে, একশো টাকা তুমি এক বছর পরে পাবে। এখন এক্ষেত্রে তোমার বর্তমান মূল্যটা কত? তো খেয়াল করো এখানে আমি পিভি সমান লিখছি এফবি, এফবি মানে কত, এই যে এক বছর পরে যে টাকাটা পাবো সেটা, তাহলে একশো টাকা। এবার হচ্ছে এক মানে কি বছর, সরি আমাদের সূত্রে এক। এরপরে আসি আমাদের দশমিক ওয়ান জিরো, এটা কোত্থেকে আসলো দেখবা এখানে সুদের হার থাকবে দশ পার্সেন্ট, একটা কথা বলা হয়েছিল আগে পূর্বে, পূর্বের যে ভিডিওতে সেটা আমি আলোচনা করেছিলাম সেটা দশ পার্সেন্ট মানে কি শূন্য দশমিক এক শূন্য। এখন অনেকেই জানো না এই দশ পার্সেন্ট কে কিভাবে কনভার্ট করে শূন্য দশমিক এক জিরোতে করতে হয়। মনে রাখবা, আমি তোমাদেরকে সহজে বলে দিই, পার্সেন্টেজ হতে পারে দশ পার্সেন্ট, হতে পারে বিশ পার্সেন্ট, হতে পারে পঁচিশ পার্সেন্ট, মানে যে কোনো পার্সেন্ট হোক না কেন মনে রাখবা যে পার্সেন্ট হবে সেই সংখ্যাটা জাস্ট আমি প্রথমে উপরে বসাবো। তো উপরে কত পার্সেন্ট, দশ পার্সেন্ট, আর পার্সেন্টের জন্য জাস্ট একশো, তার মানে দশকে যদি একশো দ্বারা ভাগ করি তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক একইভাবে এখানে বিশ পার্সেন্ট, তার মানে উপরে বিশ লিখবো, নিচে লিখবো একশো। এখানে পঁচিশ পার্সেন্ট, তার মানে উপরে পঁচিশ লিখবো, নিচে লিখবো একশো। এটা ভাগ করে যেটা হবে সেটাই কিন্তু আমাদের ওখানকার যে উত্তরটা আমরা পাই, ঠিক আছে। অর্থাৎ পার্সেন্টেজকে কিভাবে কনভার্ট করি সেটাই হচ্ছে মূল ব্যাপার।
এবার দেখো তাহলে আমাদের এখানে সূত্রে যেটা ছিল একশো নিচে এক যোগ এক দশমিক শূন্য, সরি এক যোগ এক শূন্য দশমিক এক, তার মানে যোগ করলে হবে আহ এক দশমিক এক, আর এই এক দশমিক একের পাওয়ার ওইটাই, আর একশোকে এক দশমিক এক দ্বারা ভাগ করলে আমার নব্বই দশমিক একানব্বই টাকা পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বর্তমান মূল্য নির্ধারণের জন্য উপরোক্ত উদাহরণটিতে বাট্টাকরণ পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কোন পদ্ধতি? বাট্টাকরণ পদ্ধতি। বাট্টাকরণ পদ্ধতিতে ঠিক বিপরীতভাবে প্রতি বছর ভবিষ্যৎ ভবিষ্যৎ সুদ আসলকে সুদের হার দিয়ে ভাগ করে বর্তমান মূল্য নির্ণয় করা বা নির্ধারণ করা থাকে। সুতরাং তোমার বন্ধু যদি এক বছর পরে একশো টাকা দেয়, তবে তার ওই টাকার জন্য বর্তমানে তাকে পে করতে হবে কত টাকা? নব্বই টাকা একানব্বই পয়সা। সাধারণত সুদের হার হারের কারণে বর্তমান এবং ভবিষ্যৎ সময়ের জন্য যে অর্থে সেটা মূল্যের পার্থক্য হয়। এখানে সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট, যদি এখানে বিশ পার্সেন্ট থাকতো তাহলে কিন্তু একটা পরিবর্তন আসতো, ঠিক আছে, টাকার একটা পরিবর্তন আসতো। এবার খেয়াল করো কয়েকটি উদাহরণের মাধ্যমে চক্রবৃদ্ধি ও বাট্টাকরণ পদ্ধতি ব্যবহার করে এককালীন অর্থ প্রবাহের বর্তমান ও ভবিষ্যৎ মূল্য নির্ধারণ করা হলো। একটু খেয়াল করো, এখানে কিন্তু দুইটা পদ্ধতি নির্ণয় করা হয়েছে, একটা হচ্ছে চক্রবৃদ্ধিকরণ, একটা হচ্ছে বাট্টাকরণ। এখন আমি তোমাদেরকে বলবো বাট্টাকরণটা কিভাবে। বাট্টাকরণ হচ্ছে প্রতি বছর এটা হিসাব করে আমাকে আসলের সাথে যোগ করে দিয়ে আমাকে বাট্টাকরণটা বের করতে হয়, অথবা সুদ আসলের সাথে বিয়োগ করে আমাকে বাট্টাকরণটা বের করতে হয়। আর চক্রবৃদ্ধি কি? চক্রবৃদ্ধি হচ্ছে একটা একবারে আমি টোটাল যে বছর সেটা আমরা হিসাব করতে হয়, ঠিক আছে। তো খেয়াল করে এখানে বলা আছে শতকরা দশ পার্সেন্ট হারে বর্তমান যদি আমি একশো টাকা পাঁচ বছর পরে পেতে চাই, তাহলে সরি বর্তমানে যদি একশো টাকা আমি জমা রাখি তাহলে পাঁচ বছর পরে আমি কত টাকা পাবো সেটা তোমাকে বের করতে হবে, অর্থাৎ এখানে এভরি পরিমাণটা আমাকে বের করতে হবে। তো এখন যা যা আমাদের ইনফরমেশন দেওয়া রয়েছে সেগুলো আমি দেখে নিব। প্রথম দেখো বর্তমান মূল্য কত টাকা, একশো টাকা আমি লিখে নিয়েছি, বর্তমান মূল্য একশো টাকা। সুদের হার কত বা ইন্টারেস্ট কত দশ পার্সেন্ট এখানে লিখে নিয়েছি, বা তোমরা এখানে বা লিখতে পারো শূন্য দশমিক এক জিরো, ঠিক আছে, এটাও তোমরা লিখে নিতে পারো। এরপর মেয়াদ কত পাঁচ বছর, এন এর মান পাঁচ বছর। এবার আমাকে বের করতে হবে ভবিষ্যৎ মূল্য। এবার আমরা সূত্রটা লিখে নিব। দেখো সূত্রটা J V equal to P V into এক যোগ I to the power N. তাহলে F V equal to P ভির মান হলো একশো, এরপরে এক দশমিক এক শূন্য এক দশমিক সরি এরপর দেখো এক যোগ দশমিক শূন্য দশমিক এক জিরো দশমিক এক জিরো আর তার পাওয়ার হচ্ছে কত পাঁচ। এখন আমাদের এখানে জিনিসটা বুঝতে হবে, প্রথমে ব্র্যাকেটে যোগটা করবো এক দশমিক ওয়ান এক দশমিক এক জিরো তারপর হচ্ছে পাঁচ। এখন এই পাওয়ারটা কিভাবে করবো আমি গত পর্বে বলেছি, আবারও বলতেছি। দেখো এই পাওয়ারটা করার জন্য প্রথমে আমি সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করব এবং সাইন্টিফিক ক্যালকুলেটর অন করে প্রথমে এক দশমিক এক জিরো এটা আমি টাইপ করব। আমি আবার বলি এক দশমিক এক জিরো এটা আমি টাইপ করবো। টাইপ করার পরে সাইন্টিফিক ক্যালকুলেটর এরকম একটা পাওয়ার চিহ্ন দেওয়া রয়েছে, এটা টাইপ করার পরে আমাদের পাওয়ারের যত আছে এখানে কত আছে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে সমান সমান প্রেস করব, তাহলে আমরা পেয়ে যাবো আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা। তো এটা করে দেখা যাবে আমাদের এক দশমিক ছয় এক এটা হচ্ছে, আর পরে এই দুটা গুণ করলে একশো একষট্টি টাকা। তাহলে বর্তমানে যদি আমি একশো টাকা জমা রাখি পাঁচ বছর পরে আমি পাচ্ছি কত একশো একষট্টি টাকা, ঠিক আছে। এবার দেখো এখানে একটা ধারণা দেওয়া রয়েছে, বলা হয়েছে একশো টাকার যে মূল্য সুদের হার দশ পার্সেন্ট হলে পাঁচ বছর পরে একশো একষট্টি টাকা সমান বহন মূল্য করে, অর্থাৎ সমান মূল্য করে। অর্থাৎ বর্তমানে যদি আমি একশো টাকা রেখে দিই ব্যাংকে, তাহলে পাঁচ বছর পরে আমার একশো একষট্টি টাকা পাচ্ছি। তখন এখনকার একশো টাকা আর পাঁচ বছর পরে যে একশো একষট্টি টাকা, এটা দুইটার মূল্যটা সমান হয়। এবার খেয়াল করো উদাহরণ নম্বর দুই, এখানে বলা হচ্ছে সুদের হার দশ পার্সেন্ট, পাঁচ বছর পরে একশো টাকার বর্তমান মূল্য কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আগে আমরা বের করছিলাম যে পাঁচ বছর পরে ভবিষ্যৎ মূল্যটা, আর এখন পাঁচ বছর পরের টাকাটা দেওয়া রয়েছে, আমাকে বর্তমান মূল্যটা বের করতে হবে। তাহলে একইভাবে আমার বর্তমান মূল্যের জন্য আমাকে প্রথমে যা যা ইনফরমেশন দেওয়া রয়েছে সেগুলো রেখে নেবো। তাহলে এটা হলো ভবিষ্যৎ মূল্য, লিখে দিলাম ভবিষ্যৎ মূল্য, এটা হলো সুদের হার, লিখে দিলাম সুদের হার, এটা হলো সময়, লিখলাম সময়। এবার সূত্রটা জাস্ট আমরা বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে দেখো আমরা একশো উপরে জাস্ট মানগুলো আমরা বসিয়েছি। ঠিক একইভাবে আমরা দেখো এখানে একশো এটাকে ভাগ করবো এক দশমিক ছয় এক, এটা দিয়ে যদি ভাগ করি আমরা দেখতে পাচ্ছি যে বাষট্টি দশমিক শূন্য নয় এটা আমাদের কিন্তু হচ্ছে, ঠিক আছে, বাষট্টি দশমিক শূন্য নয়। তো বাষট্টি দশমিক শূন্য নয় কিন্তু আমরা এখানে বসিয়ে দিলাম। আর এই একশো একষট্টি কোত্থেকে আসলো, মানে এক দশমিক একষট্টি কোত্থেকে আসলো, সেটাও আমি আগে কিন্তু আলোচনা করছি যে এক দশমিক, অর্থাৎ এই যেটা এটা প্রথম যোগ করব, তো এক দশমিক এক এটাকে আমরা পাওয়ার করব পাঁচ দিয়ে, তো পাওয়ার পাঁচ করলে আমরা দেখা যাবে একশো একষট্টি আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, ওকে। এবার দেখো এখানেও একটা ধারণা দেওয়া রয়েছে যে আমি পাঁচ বছরে যদি একশো টাকা পেতে চাই তাহলে আমাকে বর্তমানে বাষট্টি টাকা রাখতে হবে, তাহলে পাঁচ বছর পরে একশো টাকা বর্তমানে বাষট্টি টাকা আমার সমান মূল্য বহন করবে। এবার দেখো বলা হয়েছে তোমার বন্ধু যদি একশো টাকা এখন পরিশোধ না করে পাঁচ বছর পরে পরিশোধ করে তাহলে বর্তমান মূল্য অনুযায়ী তোমার ক্ষতি হবে আটত্রিশ টাকা। মানে তোমাকে তোমার কাছ থেকে এখন একশো টাকা, সরি এখন না, মানে ভবিষ্যতে একশো টাকা তোমার কাছ থেকে নিবে বা তোমাকে সে দিবে, ঠিক আছে। ভবিষ্যতে তোমার কি হয়েছে, একশো টাকা তোমার কাছ থেকে নিবে। এখন তার জন্য তাকে প্রথমে তোমাকে সে বাষট্টি টাকা দিয়েছে, তোমাকে যদি এখন সে বাষট্টি টাকা দেয়, এক বছর পরে তুমি কত টাকা দিবা তাকে, একশো টাকা দিবা, তাহলে তোমার লস হচ্ছে কত, আটত্রিশ টাকা। এটাই জাস্ট বোঝানো হয়েছে। এবার দেখো বলা হয়েছে সুদের হার বিশ পার্সেন্ট হলে পাঁচ বছরে একশো টাকার বর্তমান মূল্য কত। তাহলে আমার এখানে জাস্ট পরিবর্তন হয়েছে সুদের হারটা, তাহলে এটাই জাস্ট আমাকে এখানে পরিবর্তন হয়েছে। এটা আমরা কিভাবে করবো সেটা আমি একটু বলে দিই। এক দশমিক দুই শূন্য এটাকে আমি পাওয়ার করবো কত দিয়ে, পাঁচ দিয়ে। সবাই ক্যালকুলেটর অন করো এবং টাইপ করো এক দশমিক দুই শূন্য, এরপরে এই যে পাওয়ার যে চিহ্নটা রয়েছে এটা দাও, দিয়ে এখানে পাঁচ দাও, দিলে আমরা পেয়ে যাবো দেখো দুই দশমিক চার আট আট তিন। তো তিনটা লাস্টে আমার নেওয়ার দরকার নেই, চার আট পর্যন্ত আমরা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার দেখো এটা কিন্তু আমাদের হচ্ছে দুই দশমিক চার আট আট। এখন আমরা ওই একশোকে যদি দুই দশমিক চার আট আট দিয়ে ভাগ করি তাহলে আমরা কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে যাব। ওকে ওকে এবার দেখো এখানে বলা হয়েছে, এখানে লক্ষণীয় হচ্ছে সুদের হার আগে ছিল দশ পার্সেন্ট, এখন হয়ে গেছে বিশ পার্সেন্ট। তাহলে দ্বিগুণ হলে পাঁচ বছরে একশো টাকার বর্তমান মূল্য আমার কথা হচ্ছে বাষট্টি টাকা হতে অর্ধেক হবে না। মানে আমরা অনেকে ভাবে যে আগে আমি দশ পার্সেন্ট দিয়েছিলাম, তাহলে এখন যদি বিশ পার্সেন্ট নেই তাহলে আমার টাকাটার পরিমাণটা অর্ধেক কম বেশি হবে, তাও কিন্তু হয়নি, ঠিক আছে। এখানে কথা হচ্ছে আমাদের চল্লিশ দশমিক সামথিং আসছে, অর্থাৎ সুদের হারের সাথে অর্থের সময় মূল্যের হ্রাস বা বৃদ্ধি সম্পর্কিত সমানুপাতিক নয়। এবার দেখো বলা হয়েছে বছরে যদি আমরা একাধিকবার আমরা চক্রবৃদ্ধিকরণ করি, অর্থাৎ একাধিকবার যদি সুদ প্রদান করি, আমরা স্বাভাবিকভাবে একবার সুদ প্রদান করে থাকি। এখন এই ক্ষেত্রে যদি স্বাভাবিকভাবে না করে যদি আমরা একাধিকবার করি তাহলে আমাদের সূত্রে জাস্ট একটা চেঞ্জ হবে, সেটা হচ্ছে যে সূত্রেই বলো তুমি আহ এফ ভির ক্ষেত্রে বলো বা পিভির ক্ষেত্রে বলো, যে ক্ষেত্রে বলো না কেন, যেখানে আই থাকবে তাকে আমরা এম দিয়ে ভাগ দিব, আর যেখানে এন থাকবে তাকে আমরা এম দিয়ে গুণ করবো। এটাই হলো পার্থক্য, ঠিক আছে। দুইটার ক্ষেত্রে একই, এফ ভি পিভি দুইটার ক্ষেত্রেও আমার একই, যে যেখানে আই থাকবে সূত্রে যেখানে আই থাকবে সেটা আমরা এম দিয়ে ভাগ করব, আর যেখানে এন থাকবে সেটা আমরা এম দিয়ে গুণ করব। তাহলে দেখো সেক্ষেত্রে যদি আমরা একটা উদাহরণ লক্ষ্য করি, উদাহরণ নম্বর তিন, দেখো বলা হয়েছে যদি তুমি দশ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে একশো টাকা ব্যাংকে জমা রাখো এবং তুমি জানো যে বছরে বারো বার চক্রবৃদ্ধি হবে, কতবার? বারো বার, মানে প্রত্যেক মাসে তোমাকে দিতে হবে, ঠিক আছে। তবে এক বছর পর তুমি কত টাকা পাবে তোমাকে সেটা বের করতে হবে। তাহলে এখন দেখো মনে রাখবা যখনই বছরে একাধিকবার দেওয়া হবে এই কথাটা উল্লেখ থাকবে, তখন সেটাকে বলা হবে আমাদের এম। এম মানে হচ্ছে আমাদের চক্রবৃদ্ধির যে সংকেত বলা হয়, ঠিক আছে। এম মানে হচ্ছে আমার কি চক্রবৃদ্ধির যে সংকেত, তাহলে সেটাকে আমরা কি বলবো এম। তাহলে এম মানে কত? বারো। তাহলে এই এম একবার আমার আই এর সাথে ভাগ হবে আর একবার এন এর সাথে আমার গুণ হবে, ঠিক আছে। তাহলে চলো আমরা সূত্রটা বসাই। সূত্রটা হচ্ছে কি F V equal to P V into one plus I divided M to the power N into M, ঠিক আছে। তো চলো এখন আমরা এটা ক্যালকুলেশন খুব সহজভাবে করে ফেলি। তাহলে দেখো এখানে আমি মানটা বসিয়েছি, মান বসানোর পরে আমার উপরে কত আছে শূন্য দশমিক এক শূন্য। এই জিনিসটা তোমাকে বুঝতে হবে কিন্তু খুব, খুব গুরুত্ব সহকারে। দেখো আমি এইটুকুর ক্যালকুলেশন তোমাকে আগে করাই। দেখো এক যোগ শূন্য দশমিক এক শূন্য নিচে আছে কত এক দুই। অনেকে মনে করো আগে আমি যোগ করব তারপর আমি ভাগ করবো, এটা যদি করো তাহলে টোটালি ভুল হয়ে যাবে, ঠিক আছে। টোটালি কি হবে? ভুল হয়ে যাবে। সুতরাং তোমাকে ওটা করা যাবে না, আগে তোমাকে কি করতে হবে, আগে তোমাকে ভাগ করতে হবে। তাহলে আমি ভাগ করবো কোনটা, আগে আমি এইটুকু ভাগ করবো। ক্যালকুলেটর সময় নাও, নিয়ে দেখো দশমিক এক জিরো ভাগ এক দুই। দেখো দেওয়ার পরে আমাদের যেটা হবে সেটা হচ্ছে অনেক বেশি হবে, ঠিক আছে, অনেক বেশি হবে। এবং ক্যালকুলেটরে এটা স্বাভাবিকভাবে ধরবে না। তো এটার জন্য আমরা কি করব, ক্যালকুলেটরে ইএনজি নামক একটা অপশন আছে, তো সেটা আমরা চাপবো। শিফট প্লাস ইএনজি, কি বললাম S H I F T shift, এটা প্রথম চাপবো এবং সেই সাথে ইএনজি এটা আমরা প্রেস করবো। তাহলে যে যতক্ষণ না পর্যন্ত জিরো হবে, কর্নারে জিরো হবে ততক্ষণ না পর্যন্ত আমরা প্রেস করে ধরে রাখবো, ঠিক আছে। তাহলে কি হবে, তাহলে আমরা যে ফলটা পাবো আমরা লিখি, আমরা যে ফলটা পাচ্ছি দেখো শূন্য দশমিক শূন্য শূন্য আট তিন, আমরা চারটা পর্যন্ত নিব দশমিকের পরে, ঠিক আছে, আট তিন এই পর্যন্ত। তাহলে এটা হচ্ছে আমরা পাচ্ছি। এবার এর সাথে আমরা কি করব, এক আমরা যোগ করব, তাহলে আমরা যেটা পাবো তারকে আমরা পাওয়ার করব কত দিয়ে, এই যে আমরা এখানে ছিল কত সেটা দিয়ে, ঠিক আছে, এক আর গুণ বারো, বারো দিয়ে। তাহলে আমরা একটু পাওয়ার করে দেখো, প্রথমে এক দশমিক শূন্য শূন্য আট তিন কে আমরা পাওয়ার করতেছি বারো দিয়ে, কারণ কি, কারণ কিন্তু আমাদের ওখানে দেখানো হয়েছিল, একটু খেয়াল করো, এখানে দেখানো হয়েছিল যে আমাদের চক্রবৃদ্ধির যে পরিমাণটা এম সেটা হচ্ছে বারো, আর আমাদের বছরের সংখ্যা ছিল এক, তাহলে এক গুণ বারো, ঠিক আছে, তার মানে কত বারো। তো বারো দিয়ে যদি আমরা এটাকে আহ পাওয়ার করি তাহলে দেখা যাচ্ছে একশো গুণ আমাদের বারো দিয়ে পাওয়ার করলে আসতেছে এক দশমিক এক শূন্য চার সাত, এটা এসেছে, ঠিক আছে। তো এখন জাস্ট আমরা কি করবো, এটা আমরা এখন গুণ করব। তাহলে একশো যদি এটাকে গুণ করি তাহলে আমাদের অ্যাকচুয়াল উত্তর আসছে একশো দশ দশমিক চার সাত, ঠিক আছে, এই লাইনের পরে। তাহলে আশা করি এটাও খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো উদাহরণ নম্বর চার, তাহলে চলো এটাও আমরা একটু করে ফেলি। আর এটা করার আগে তোমাদেরকে একটা জিনিস আমি বোঝাই নিব, সেটা হচ্ছে যদি আমাদের চক্রবৃদ্ধির কথা মাসিক লেখা থাকে তাহলে আমাদের এম এর মান হবে বারো, যদি আমাদের ত্রৈমাসিক লেখা থাকে তাহলে এম এর মান হবে চার। ত্রৈমাসিক, ত্রৈমাসিক ত্রৈমাসিক মানে হচ্ছে তিন মাস পর পর, তার মানে এম এর মান হবে কত চার, ঠিক আছে। এবার যদি অর্ধবার্ষিক থাকে, কি বার্ষিক বলছি, অর্ধবার্ষিক, তাহলে এম এর মান হবে কত দুই, আর বার্ষিক থাকলে হবে এক, ঠিক আছে। আর যদি সাপ্তাহিক থাকে, ভালোভাবে খেয়াল করো, সাপ্তাহিক যদি থাকে তাহলে বাহান্ন হবে, কত হবে বাহান্ন। এগুলো জাস্ট তোমরা একটু মনে রাখবে, ওকে, আমি মুছে দিলাম। আচ্ছা, এরপরে আমরা খেয়াল করি, তাহলে এবার আমরা উদাহরণ নাম্বার চারটা খেয়াল করি খুব মনোযোগ সহকারে আমি তোমাদেরকে একেবারে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে বলা হয়েছে আমাদের বার্ষিক যে শতকরা সেটা তেরো দশমিক পাঁচ। তাহলে আগে আমি ফার্স্ট যে কাজ করবো তেরো দশমিক পাঁচ থেকে আমি কনভার্ট করবো কিভাবে, এক তেরোকে আমরা একশো দিয়ে ভাগ করব, ভাগ করলে দেখা যাবে আমরা কত পাচ্ছি, দেখো আমরা পাচ্ছি যে শূন্য দশমিক এক তিন পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এবার আসি, এবার বলছে মাসিক চক্রবৃদ্ধিতে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে এখন জমা রাখলে দশ বছর পরে কত টাকা পাবো। তাহলে পঞ্চাশ হাজার টাকা যেহেতু ব্যাংকে আমি এখন জমা রাখতেছি তাহলে এটাকে আমি বর্তমান মূল্য বলবো, কি বলবো বর্তমান মূল্য। আমি লিখে নিয়েছি বর্তমান মূল্য। এবার দেখো আমার সময় কত হয়েছে দশ বছর, সময় লিখে নিয়েছি দশ বছর। এবার এখানে বুঝতে হবে আমার চক্রবৃদ্ধিটা কিসের কথা বলা হয়েছিল, মাসিকের কথা বলা হয়েছিল, তো মাসিক মানে কি বারো, তাহলে এখানে সেই বারোটাই জাস্ট আমরা ইনক্লুডেড করে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা জাস্ট সূত্রটা বসাবো। সূত্রটা কি, সূত্রটা এবি সূত্র, সবকিছু একে শুধুমাত্র বলেছিলাম যে এম আসলে আমাকে আই এর সাথে ভাগ করতে হবে আর এন এর সাথে গুণ করতে হবে। তাহলে এখানে সূত্রটা কি হবে, সূত্রটা হচ্ছে F V equal to P V into এক যোগ আই ভাগ M to the power N গুণ এম, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা একটা একটু করে বসাই। পিভি মানে হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। এবার দেখো এক যোগ আই এর মান কত পাইছি শূন্য দশমিক এক তিন পাঁচ ভাগ এম এর মান কত পাইছি বারো। এটাকে এবার আমরা এ করবো। দেখো এখন এন পাইছি কত দশ বছর, এম এর মান কত বারো বছর, কাজ আমাদের হয়ে গেল। এবার সমান সমান এখানে আসি পঞ্চাশ হাজার। এবার আসি দেখো প্রথম যে কাজটা আমাকে এই ভাগটাকে করতে হবে, এই যে ভাগটা, এই ভাগটা আমাকে আগে করতে হবে। সবাই ক্যালকুলেটর নাও নিয়ে এখানে দেখো দশমিক এক তিন পাঁচ এটাকে ভাগ চিহ্ন দিয়ে দাও বারো, দিলে দেখা যাবে আমাদের আসতেছে কত, লক্ষ্য করি এক যোগ শূন্য দশমিক শূন্য এক দুই পাঁচ, ও শূন্য দশমিক শূন্য এক এক দুই পাঁচ, একটু মিস্টেক হয়েছে, এক এক দুই পাঁচ, দেখো এক এক দুই পাঁচ। এখন দেখো অনেকের প্রশ্ন হতে পারে স্যার দশমিক মতো চারটা বেশি নিব না, তাহলে আপনি পাঁচটা নেন কেন? কারণ হলো দেখো এই পাঁচটার বাইরে আর কোনো সংখ্যা ওখানে নাই, যার কারণে এই পাঁচটাই নিয়ে নিয়েছি। এবার আমরা এই দুটা গুণ করবো, এই দুটা গুণ করলে কত হবে একশত বিশ। এবার দেখো খেয়াল করো আমি এখানে পঞ্চাশ হাজার টাকা সুন্দরভাবে বসিয়ে দিলাম, দেওয়ার পরে এবার এই দুটো যোগ করব, যোগ করে আমি এটা দিয়ে পাওয়ার করব। তাহলে এই দুটো আমরা প্রথমে যোগ করি এক দশমিক শূন্য এক এক দুই পাঁচ, আর এটাকে পাওয়ার করবো একশত বিশ দিয়ে, ঠিক আছে। এবার নিচ লাইনে লিখি, খেয়াল করো এখানে লিখি, এখানে পঞ্চাশ হাজার গুণ, এবার আমরা পাওয়ার করবো এক দশমিক, খেয়াল করো এক দশমিক শূন্য এক এক দুই পাঁচ, এই সংখ্যাটাকে আমি পাওয়ার করবো একশত বিশ দিয়ে। তো এই যে একশত বিশ দিয়ে আমি কি করলাম পাওয়ার করলাম, তাহলে পাওয়ার করলে দেখা যাবে তিন দশমিক আট দুই আট চার ছয়। এবার দেখো এরপরে কিন্তু আরো রয়েছে, তো লাস্টের সংখ্যাটা দেখো ছয়, পাঁচের বেশি, তার মানে আমি আগের সংখ্যার সাথে এক যোগ করে আমি এখানে বসাবো কত চার না বসে বসাবো পাঁচ। এবার যদি আমরা এটা দুইটা গুণ করে দিই তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাবে পঞ্চাশ হাজার গুণ তিন দশমিক আট দুই আট পাঁচ, তাহলে দেখা যাবে এক নয় এক চার, এখানে দুই হয়ে গেছে, এক নয় এক চার দুই পাঁচ, তার মানে এক লক্ষ একানব্বই হাজার চারশত পঁচিশ টাকা, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের ভবিষ্যৎ মূল্য, অর্থাৎ ভবিষ্যতে আমি এই টাকাটা পাবো। আর আরেকটা কথা বলি, তোমাদের এই যে দশমিকের পরে সংখ্যার কম বেশি নেওয়ার কারণে তোমাদের একটু তফাৎ হতে পারে, যেমন এখানে পঁচিশ হয়েছে, কারো ছাব্বিশ হতে পারে, কারো সাতাশ হতে পারে, আবার কারো তেইশ হতে পারে, কারো চব্বিশ হতে পারে, ঠিক আছে। যদি এরকম দুই এক তফাৎ থাকে তাহলে কোনো প্রকার সমস্যা নেই, ওকে। দেখো আমরা কিন্তু এখানে আমাদের এটাই কিন্তু পেয়ে গেছি। আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে এনজয় করছো, বুঝতে পেরেছো। খুব সহজভাবে তোমাদের কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে।
তো দেখো এরপরে আমরা এরপরে যে পার্টটা রয়েছে খেয়াল করো, এরপরে আমাদের উদাহরণ নম্বর রয়েছে পাঁচ। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত শেষ করি, আগামী ক্লাসটা আমরা উদাহরণ নম্বর পাঁচ থেকে শুরু করবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। আরেকটা কথা তোমাদেরকে বলি, তোমাদের গুরুত্বপূর্ণ নোটিশ গুলো বা তোমরা যেগুলো বুঝো না সেগুলো আমাদের স্ক্রিনশট আকারে আমাদের facebook পেজে কিন্তু তোমরা দিতে পারো, আমরা সময় পেলে অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।